এই নাও আপা, তোমার চা।
ধন্যবাদ রে নুসরাত। কি রে নুসরাত, আজকে বাইরে কি গরম বলতো?
গরম তো বটেই আপা, কিন্তু বাসায় তো ভালো আছি। আমি তো এখনই আব্বা আম্মাকে চা দিয়ে এলাম।
আর এক গাদা কথা শুনলি না তো?
আহা আপা, মা তো সবসময় কিছু না কিছু বকবক করেই।
এতদিন আমি সহ্য করেছি, এখন তুইও কর।
মা আর শোধরালেন না, সব কিছুতেই খুঁত ধরা। হুম। আজকে বাবাকে ভুল করে ছোট কাপটা দিয়ে ফেলেছি।
তাই নাকি?
হ্যাঁ, আর মা তো ঝড় তুললো।
চা খা, আমি দুপুরের রান্না এগিয়ে রাখি।
উম্মে আসেনি?
কুমার আজ ছুটিতে আছে, তাই আজ আমাকে রান্না করতে হবে।
মা আবার চিৎকার করবে তো।
তুই চিন্তা করিস না, আমি সামলে নেব।
আজ রান্না একটু বেশি হচ্ছে।
মা, আমি সাহায্য করি?
তুই না থাকলে আমার কাজই হতো না।
আমরা সবাই মিলে করলে কাজ কম লাগে মা। দেখ আপা, আমি নিজেই সাজাই।
এভাবে না, এদিকে রাখো।
বাবা, তুমি এসেছো?
হ্যাঁ মা, আমার ছোট রাজকন্যা কি করছে?
আজ অফিসে কাজ খুব ছিল।
তোমার বিশ্রামের দরকার।
বাবা, আগে পানি খান। সবাই হাত মুখ ধুয়ে এসে বসো।
আমি তো আগেই এসে গেছি।
দেখি আজ কে সবচেয়ে আগে খেতে বসে।
হাই, শব্দ হয়ে গেল।
এসব নিয়ে চিন্তা করার দরকার নেই মা।
মা, এবার তুমি বসো, আমি দেখি সব ঠিক আছে কিনা।
তুই না থাকলে সত্যিই কেমন হতো।
সবাই বিসমিল্লাহ বলুন।
বিসমিল্লাহ। মা, আমাকে একটু বেশি চিকেন দিও, আজ খুব খিদা।
তুই তো ছোট, এত খেয়ে পেট ব্যথা হবে না তো?
না মা, আজ আমি বড়দের মতো খাবো।
মা, আজ কি নিজের হাতে রান্না করেছো?
জি আব্বা, নুসরাতও সাহায্য করেছে।
মাশাআল্লাহ, আমার মেয়েরা বড় হচ্ছে।
উফ, আবার ভুল।
কিচ্ছু হবে না রে, কোথায় পারবি?
ঠিক আছে আপা, প্রতিবন্ধকতার মতো। বাচ্চারা
মনে রেখো, সংসার মানে একে অপরকে সাহায্য করা।
হ্যাঁ, আর খাওয়ার সময় রাগ বকা নয়, শুধু ভালোবাসা।
আমাদের বাড়ি তাই তো এত মজা।
মা, পানি নাও। আল্লাহ তোকে সুখ দিক মা।
এত যত্ন করিস।
আপনার জন্যই তো সব। নুসরাত, প্লেটগুলো আমি ধুয়ে ফেলি।
না আপা, আজ আমি করব, তুমি একটু বিশ্রাম নাও।
মাশাআল্লাহ, আজ তো খুব দায়িত্বশীল হয়ে গেছিস।
অবশ্যই।
Oh, Ray Nusrat, are you washing dishes by yourself?
Yes, Ma. Today I will help you.
May Allah bless your hands, Ma.
আমি
আলহামদুলিল্লাহ, সবাই মিলে কাজ করলে ঘরটা কত সুন্দর হয়।
শোনো, আমাদের মেয়েদের দেখে আজ খুব ভালো লাগলো।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ওরা সংসারকেই ভালোবাসা মনে করে।
তোমারই শিক্ষা তো।
তুমি না থাকলে ঘরে শান্তি আসত।
আজকে যেন সবকিছু আরো সুন্দর লাগছে, কারণ আজ সবাই মিলে কাজ করেছি।
মাশাআল্লাহ, এভাবেই একে অপরকে সাহায্য করো।
আপা, আজ গাছগুলোকে আমি পানি দেব।
তা দিক, গাছও খুশি হবে।